আসসালামু আলাইকুম। আজকের ডিজিটাল ভিডিও ক্লাসে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ আব্দুর রহমান, সহকারী শিক্ষক বাংলা, মোমিনা আলী বিজ্ঞান স্কুল, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আজকের আলোচনার বিষয় বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ণত্ব ও ষত্ব বিধান পর্ব 2। আমরা এখন দেখব র মূর্ধন্য ষ এবং ঋকার রেফ র ফলা এর পর স্বরধ্বনি কবর্গ পবর্গ অন্তস্থ জ অন্তস্থ অ হ অনুস্বার এর পর যে কোনো একটি, দুটি বা তিনটি থাকে, তাহলে প্রদত্ত শব্দে দন্ত নয়ের পরিবর্তে মূর্ধন্য হয়। উদাহরণস্বরূপ বলা যায় রামায়ণ, অর্পণ, পরিবহন, কৃপণ, হরিণ। আমরা এটা আবারও বলবো, র মূর্ধন্য ষ, ঋকার রেফ এবং র ফলা, এই পাঁচটির পর স্বরধ্বনি অর্থাৎ 11টি স্বরে অ স্বরে আ ঔ 11টি, ক বর্গ ক খ গ ঘ ও 5টি, প বর্গ 5টি, প ফ ব ভ ম 5টি এবং অন্তস্থ জ অন্তস্থ অ হ অনুস্বার এর এই মোট 25টির এই র মূর্ধন্য ষ ঋকার এর পর যদি এই 25টির যে কোনো একটি আসে অথবা দুটি অথবা তিনটি পরপর আসে, তাহলে দন্তনটি মূর্ধন্য হবে। যেমন অর্পণ, অর্পণে এই রেফ এর পর প এসেছে, মূর্ধন্য হয়েছে অর্পণ। পরিবহন, র, এই র এর পর রস্বইকার অর্থাৎ স্বরধ্বনি ব, প বর্গের ব এবং এখানে হ এর হ এসেছে তিনটি, 1 2 তিনটি এসেছে, তিনটি থাকলে কি হবে? মূর্ধন্য হয়। কৃপণ, এই ঋকারের পর প এসেছে, প বর্গের প এসেছে, মূর্ধন্য হয়েছে কৃপণ। হরিণ, হরিণের র এর পর এই যে স্বরধ্বনি রস্বই এসেছে, তার কারণে মূর্ধন্য হয়েছে। রস্ব ই, রস্ব ই অবলিক রস্যৌ কারান্ত উপসর্গের পর মূর্ধন্য হয়। রস্ব ই অবলিক রস্য কারান্ত অর্থ কি? অর্থাৎ কারান্ত শব্দের অর্থ হলো কার, কার হলো স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপকে কার বলে, আর অন্ত মানে শেষ। অর্থাৎ উপসর্গের শেষে যে সমস্ত উপসর্গের শেষে রস্বইকার বা রস্যৌকার আছে সেখানে দন্তস্বটি মূর্ধন্য স হয়ে যাবে। যেমন প্রতি, এই প্রতি উপসর্গের শেষে আছে হলো রস্ব ই, যার কারণে দন্তস্বটা কি হয়ে গেছে? মূর্ধন্য স হয়ে গেছে, প্রতিষেধক। অনু, অনু উপসর্গের শেষে কি আছে? রস্যৌ আছে, যার কারণে এখানে দন্তস্বটি মূর্ধন্য স হয়েছে, অনুসংঘ।
অভি, এখানে রস্বইকার আছে, অভিষেক মূর্ধন্য ষ হয়েছে। সু রস্বইকারান্ত উপসর্গ সুষমা। এবং প্রতিষ্ঠান, প্রতি উপসর্গে প্রতি উপসর্গ রস্বইকারের পর মূর্ধন্য ষ হয়েছে। এবার আমরা জানব বাংলা ক্রিয়াপদে মূর্ধন্য হয় না, দন্তন্য হয়। যেমন করেন, মারেন, ধরেন, মরিবেন, খাইবেন, যাবেন। এখানে কিন্তু আমরা আগে শিখেছিলাম রয় এর পর মূর্ধন্য হয়, কিন্তু এখানে যেহেতু এটা ক্রিয়াপদ এবং বাংলা ক্রিয়াপদ, যার কারণে এটা কি হয়েছে, দন্তন্য হয়েছে। এবার আমরা আসবো আবি, বহি, নি, দু, চতু এই শব্দগুলোর পর সন্ধির নিয়মে ক খ প ফ থাকলে মূর্ধন্য ষ হয়। আমরা এখানে সন্ধির নিয়মে that means আবি বিসর্গ যোগ কার সমান সমান আবিষ্কার, এটা সন্ধির নিয়মে হয়েছে। বহি বিসর্গ যোগ কার সন্ধির নিয়মে হয়েছে। তাহলে এই যে আবি বিসর্গ যোগ ক খ প ফ আছে, ক আছে, মূর্ধন্য ষ হয়েছে। আবার আমরা এভাবে বলতে পারি যে আবি এর পর, এই যে আবি, আবি এর পর শটা মূর্ধন্য ষ হয়, বহি এর পর শটা মূর্ধন্য ষ হবে, এই যে নি, নি এর পর শটা কি মূর্ধন্য ষ হয়ে যাবে, নিষ্পাপ, দু দুষ্কর, চতু চতুষ্পদ। এবার আমরা জানবো স্বভাবতই মূর্ধন্য হয় এমন কিছু শব্দ আছে, এখানে কবিতার মাধ্যমে এই শব্দগুলো জানা যায়। এটা একটা কবিতা। চাণক্য মাণিক্য গণ, বাণিজ্য লবণ মন, বেনু বিনা কঙ্কন কণিকা, কল্যাণ শোণিত মণি, স্থানু গুণ পুণ্য পুণ্য বেণী, অনি অনু বিপণী গণিকা, আপন লাবণ্য বাণী, নিপুণ ভনিতা পানি, গৌণ কোন ভান পণ শান, চিক্কন নিক্কন তৃণ, কফিনি বণিক গুণ, গণনা পিনাক পুণ্যবান। এটা একটা কবিতা। এই কবিতার মাধ্যমে স্বভাবতই মূর্ধন্য হয়েছে এই শব্দগুলোর ভিতর। তো কবিতাটা মুখস্থ রাখতে পারলে ভালো, তাহলে আর পরীক্ষায় যদি কখনো আসে নিচের কোন শব্দটি স্বভাবতই মূর্ধন্য হয়, তাহলে আর ভুল হবে না। আমরা এখানে শব্দগুলো একটু আলোচনা করব। বাণিজ্য, বাণিজ্য শব্দের অর্থ হলো ব্যবসা করা, এখানে মূর্ধন্য হয়েছে। লবণ স্বভাবতই কি মূর্ধন্য হয়। মন, মন শব্দের অর্থ হলো, এই মন হলো 40 কেজি। আমরা যদি দন্ত ন দেই তাহলে এটা হয়ে যাবে হলো মানুষের কি চিত্ত, হৃদয়, মন, এগুলো হয়ে যাবে। আর এই মন মূর্ধন্য দিয়ে হবে হলো 40 কেজিতে এক মন হয় সেই মন। এখানে আছে আমাদের কল্যাণ, কল্যাণ শব্দে মূর্ধন্য হবে, অর্থাৎ তোমার কল্যাণ হোক। আপন শব্দের অর্থ হলো, আপন যদি আমি দন্ত ন দেই তাহলে হয়ে যাবে নিজ, আর এই মূর্ধন্য দিলে হবে দোকান। পানি শব্দের অর্থ হলো, দন্ত ন দিলে হবে হলো জল, আর এই পানি শব্দের এই মূর্ধন্য দিয়ে হবে হলো হাত। যেমন বিনা পানিতে যার, বিনা মানে বাদ্যযন্ত্র, আর পানি মানে হলো হাত, অর্থাৎ হাতে যার বাদ্যযন্ত্র, অর্থাৎ এটা বলা হয় হলো সরস্বতীকে। এই যেখানে বিনা আছে, বিনা, বিনা পানিতে যার, অর্থাৎ হাতে যার বাদ্যযন্ত্র, সরস্বতী দেবীর হাতে বাদ্যযন্ত্র থাকে। আচ্ছা, এবার আমরা জানবো হলো তৃণ। তৃণ শব্দের অর্থ হলো ঘাস।
আমরা জানলাম বান, এখানে আরো আছে পিনাক, এগুলো আমরা জানবো। এই যে কফিনি শব্দ অর্থ কনুই, অর্থাৎ হাতের কনুই, এটা স্বভাবতই মূর্ধন্য হয়। আমরা এই শব্দগুলো জানবো এখানে। এবার আমরা জানবো স্বভাবতই মূর্ধন্য স হয় কিছু শব্দ আছে, সেগুলো কি? ষড়ঋতু, রোষ, কোষ, আষাঢ়, ভাষণ, ভাষা, উষা, পৌষ, পাষাণ, মানুষ, ঔষধ, ষড়যন্ত্র, ভূষণ, দেশ। পরীক্ষায় সচরাচর থাকে নিচের কোন শব্দটিতে স্বভাবতই মূর্ধন্য স হয়েছে। যদি থাকে ভাষা, আরো থাকলো পাষাণ, বা থাকতে পারে ঋণ বা ঋষি, বৃষ্টি, কৃষি, কিন্তু এখানে হবে কি স্বভাবতই মূর্ধন্য স হয়েছিল ভাষাতে, এরকম।